দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 3 থেকে 4 দিন তাপমাত্রা আরও 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে। আজ এবং আগামীকাল রাজ্যের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কতা। অন্তত শনিবার পর্যন্ত 17 জেলায় তাপপ্রবাহের আশঙ্কা। একাধিক জেলা তীব্র তাপপ্রবাহের কবলে পড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। যে জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে সেগুলি হল পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 32%। Bureau report, enews Bharat.